আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ডাহুক পাখি শিকারে আসলাম। ওই যে দুইটা গাছ দেখা যায়, ওই গাছের মাঝখান দিয়ে কচু গাছের কাছায় পাখির আমি পাইতে রাখছি। পাখি ডাকতেছে, শোনা যায় কিনা জানি না। ভিউয়ার্স, জঙ্গলি মনে হয় কাছাকাছি পড়ছে, জঙ্গলি মায়ের ডাক দিছে। তো জঙ্গলিটা অনেকটা দূরে আছে, আমার পাখি আবার ডাক ধরছে। শুনতে পারতেছেন আমার ডাকটা ডাকতেছে। জঙ্গলা গলা ওই কচু গাছের নিচে এসে পড়ছে, ওইখান থেকে চেঁচাইতেছে। দেখি কি করা যায়, কতটুকু কি করতে পারি। আজকে প্রথম নামাইলাম ফাতায়, মোটামুটি ভালো রাখতেছে পাখি।
তো ভিউয়ার্স, শিকার হলে আপনাদেরকে দেখানো হবে। আপাতত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ দ্রষ্টব্য, পাখিটা বিক্রি হয়ে যাবে, এটা রাকিবের পাখি, সেল হবে। যে পাখিটা স্ক্রিনে ডাক শুনতেছেন, ওই ওই যে দুইটা রেন্টি গাছ দেখা যায়, আর মাঝখান দিয়ে পাখিটা পাতা রাখা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।